আমার গাছের টমেটো, মিষ্টি কুমড়া এটা নষ্ট হয়ে গেছে। এটা আছে আজকে কিছু টমেটো, এই জায়গাগুলো মনে হয় বড় হয়েছে। বিকেল হলে কি সুন্দর সবগুলো ফুল ফোটে। এই হচ্ছে গাছের একবারে গাছ, গাছ একবারে নিচ দিকে ঝুলে গেছে। এইগুলো একটু বড়, না এটা পারা যায়, এটা পেরে এটা কাটি। পর আরো বড় বড় মনে হয় আছে। এগুলা কেন যেন নিচ দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই মনে হলো কেটে ফেলি। আসলে টমেটো গাছটা আমি লাগাই যে কাঁচা টমেটো খাওয়ার জন্য। কাঁচা টমেটো ভাজাটা নষ্ট হয়ে যেতেছে। টমেটো টমেটো ভাজি করব, আর হচ্ছে একটু শুটকি লাউ পাতা দিয়ে করব। মাশাআল্লাহ, এই যে বড় হচ্ছে। লাউ পাতা দিয়ে করব ভাবলাম, তো কয়েকটা লাউ পাতা পারি। শুধু লাউ পাতা খাই নাকি না আসলে, কিন্তু এখনই তো সময়, পরে তো আর গাছ পাবো না। মরিচ গাছে যে এত সুন্দর মরিচ ধরে আছে আমি দেখিই নাই। এই যে কি সুন্দর লাউ পাতা আর এই যে টমেটো করে নিয়ে ভর্তা বানাবো। এই হচ্ছে আমার লাউ পাতার ভর্তা, শুটকি দিয়ে করেছি, আর কাঁচা টমেটো ভাজি। মাশাআল্লাহ দুইটাই মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।